আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা যখন কুরআন তেলাওয়াত করি মোবাইলে অথবা ট্যাবে, তখন কি আমাদের অজু করা আবশ্যক? না, তখন অজু করা শর্ত নয়। অর্থাৎ কুরআন তেলাওয়াত যদি কোনো ব্যক্তি মুসাহাফ থেকে করে, মুসাহাফ বলা হচ্ছে যেটা ওয়ারাকায় লেখা, কাগজে লেখা, এইটাকে মুসাহাফ বলা হয়। এটা যদি কোনো ব্যক্তি এটা থেকে তিলাওয়াত করে, অর্থাৎ কোরআন থেকে, যেটা আমরা চিনি, এই কোরআন থেকে যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে তাহলে তার জন্য অজু শর্ত। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে হাজম, তাকে, তিনি ইয়ামানের বাসী, তার কাছে চিঠি পাঠিয়েছিলেন। আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু আনহু থেকে রাওয়ায়াত করেছেন, তিনি বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানবাসীর কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠিতে তিনি লিখেছিলেন, আল্লাহ মুসাল কুরআনা ইল্লা তাহের, যে কোরআন স্পর্শ করবে না পবিত্র ব্যক্তি ব্যতীত, অর্থাৎ পবিত্র অবস্থায়, ওযু অবস্থায় কোরআন তেলাওয়াত করতে হবে। এটি মুয়াত্তা লিল ইমাম মালিক 468 নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান 793 নম্বর হাদিস, এবং হাদিসটি ইবনে হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইবনে আব্দুল বার রহিমাহুল্লাহ, শাইখ আলবানী রহিমাহুল্লাহ তারা সকলে সহিহ বলেছেন। এই হাদিসের আলোকে বোঝা যায় যদি কোনো ব্যক্তি মুসহাফ থেকে, কোরআন থেকে তেলাওয়াত করে তাহলে তার ক্ষেত্রে ওযু করা ওয়াজিব। কিন্তু কোনো ব্যক্তি যদি মোবাইল থেকে অথবা ট্যাব থেকে কোরআন তেলাওয়াত করে অথবা কম্পিউটার থেকে, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য ওযু করা আবশ্যক নয়, কারণ এটাকে মুসহাফ বলা হয় না। কোরআন থেকে যেটা তেলাওয়াত করা হয় এটাকে মুসহাফ বলা হয় না। আর শায়েখ আব্দুর রহমান বিন নাসের আল বুরাক রহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা যে মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করি এটার হুকুম কি? তখন তিনি বলেছিলেন, ওয়াম্মা কিরাতুহু মিনাল মুসহাফ ফাতাশ ওয়া ইয়াযহারু আন্নাল জাওয়ালা ওয়া নাহবিহি মিনাল আজহিজা আল্লাতী ইউসাজ্জালু ফিহাল কুরআন লাইসা লাহা হুকমুল মুসহাফ, যে সমস্ত কোরআন তেলাওয়াত করা হয় মোবাইল থেকে অথবা এই জাতীয় কোনো শাসা থেকে, সেগুলি মুসহাফের হুকুমে নয়, কারণ এই কোরআনের হরফগুলি ওই লিখিত হরফ থেকে ভিন্ন। কারণ এই সফটওয়্যারটা যখন চালু করা হয় তখন আমরা হরফ দেখতে পাই, এরপর যখন বন্ধ করা হয় তখন আমরা এই হরফ দেখতে পাই না। সুতরাং এটি পার্থক্য আছে কোরআনের হরফের থেকে এই মোবাইলের হরফের।
এই কারণে এখানে অজু করা শর্ত নয়, তবে অজু করা উত্তম। এটি তিনি বলেছেন তার মাওকে নুরুল ইসলাম, এখানে তিনি এই ফতোয়া দিয়েছেন। ঠিক তেমনিভাবে শেখ সালেহ আল ফাউজান রাহিমাহুল্লাহ তাকে বলা হয়েছিল যে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন যে আমি কোরআন তেলাওয়াতের প্রতি অনেক আগ্রহী, আমি অধিকাংশ সময় মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করি, এখন আমাকে কি অজু করতে হবে? তখন শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি বলেছিলেন যে কোরআন তেলাওয়াতটা মুসাফ থেকে করা উত্তম, তবে কোনো ব্যক্তি যদি জাওয়াল থেকে কোরআন তেলাওয়াত করে, মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করে, তাহলে তার ক্ষেত্রে অজু করাটা শর্ত নয়। সুতরাং আলেমদের ফতোয়া হচ্ছে মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করলে অজু করতে হবে না। ধন্যবাদ।